সিবিএসসির রেজাল্ট বেরোনোর পরই দুর্গাপুরের উচ্চ মাধ্যমিক এক ছাত্রের আত্মহত্যার ঘটনা প্রকাশ্যে আসে এবং তারপরই শোকের ছায়া নেমেছে এলাকা জুড়ে। দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সুকান্তপল্লী এলাকায় বাড়ি ঋষিকেশ কেশরীর। বছর 18-র এই ঋষিকেশ কেশরী রাজবাঁধের একটি বেসরকারি ইংরাজি মাধ্যমের ছাত্র এবং আজকে সিবিএসসি বোর্ডের যে এইচএস এর রেজাল্ট আউট হয় এবং তারপরই সে ফেল করেছে বলে জানতে পারে। এই ঘটনা জানার পরই সে বাড়িতে ঢুকে যায় এবং তারপরেই কিন্তু তার বাড়িতে সেই সময় তার মা এবং বাবা কেউই ছিলেন না। প্রতিবেশীরা দেখতে পায় জানলা থেকে যে তার ঝুলন্ত অবস্থায় তাকে এবং তারপরই আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরই শোকের ছায়া নেমেছে এলাকা জুড়ে। পরিবার এবং তার পরিজনেরা প্রত্যেকেই কিন্তু এই ঘটনায় কিন্তু যথেষ্টই শোকাহত।
ঘটনাটা ওই রেজাল্ট বেরিয়েছিল, রেজাল্ট বেরোনোর পর হ্যাঁ, সিবিএসসি রেজাল্ট বেরিয়েছিল 12-এর।
সিবিএসসি।
মানে তারপরে মা বাড়িতে ছিল না, এবার রেজাল্ট কি হয়েছে না হয়েছে ওই জানে একমাত্র। তারপরে এই ঘটনা।
কোন স্কুলে পড়তো?
মনীষা ইন্টারন্যাশনাল স্কুল।
রাজবাঁধ।
হ্যাঁ, রাজবাঁধ।
বলছি, রেজাল্ট কি খারাপ হয়েছে?
সেটা আমরা এখন দেখিনি।
কি অবস্থায় ওকে বাড়ি থেকে মানে আপনার উদ্ধার করলেন?
আমরা উদ্ধার করিনি, আমার খুড়তুতো ভাইরা উদ্ধার করেছে। আমরা তো দূরে থাকি, আমরা স্টেশনে থাকি।
কি অবস্থায় উদ্ধার করেছে জানতে পারলেন?
যখন জানলা থেকে দেখলো যে এরকম দেহটা ঝুলছে, তখন হ্যাঁ, তখন ওরা দরজা ভেঙে ওই কি বলে,
হ্যাং করে নিয়েছে।
মানসিকভাবে ভেঙে পড়েছিল আর কি রেজাল্টের পর সেই।
হতে পারে, কারণ এখনো মানে যতক্ষণ না আমরা সব কিছু জানছি ততক্ষণ বলা যাচ্ছে না।
কি নাম আছে?
ঋষিরাজ কেসরি।
ওর বাবা কি করতো?
বাবা ওই একটা হোটেলে কাজ করে।
বাড়ি কোথায়?
বাড়ি আপনার দুর্গাপুর 1। দুর্গাপুর।
পরশু দিন কারেন্ট ছিল না, তো আমরা সব বাইরে একটু রোদ বেরিয়েছিলাম, কারেন্ট ছিল না বলে। তখন আমি ইয়ার্কি করলাম যে মিষ্টি কই, মিষ্টি কই? তখন বলে, बड़ी मम्मी, अभी मिठाई कैसे खिलाएंगे, अभी हम लोग को रिजल्ट नहीं निकला है। तो हम बोले, ठीक है मेरा, लेकिन बड़ा मिठाई होना चाहिए, छोटा दुकान वाला हमको मिठाई नहीं चाहिए मेरे लिए, लेकिन और मैंने ऑर्डर करके मंगवाना और एक हाड़ी हमको मिठाई चाहिए। পরশু দিনে আমি, ওর বাবা ছিল, আমি, সন্তোষ দা, মানে ওনার ছেলেটার বাবা, সব কারেন্ট ছিল না, আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে সবাই মিলে ওর বাচ্চার সঙ্গে গল্প করছিলাম। আমার মেয়েও এই সমবয়সী, ওর সঙ্গে গল্প করছিল। তখন আমার মেয়েকে বললো যে হ্যাঁ, আমার প্যারা, আমি क्या लेके पढ़ना इच्छा है, इंजीनियरिंग? तो बोले, नहीं बड़ी मम्मी, हमको मेडिकल लेके पढ़ना है, हम ये पैरामेडिकल पढ़ेंगे। तो हमने कहा, हाँ, दुर्गापुर में? बोले, नहीं, कलकत्ता में। কলকাতা।
পড়াশোনায় কেমন ছিল?
পড়াশোনা নিশ্চয়ই ভালো হবে। এত মা বাবা যখন ভালো, আমরা সবাই যখন ভালো, ওদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, পড়াশোনা দেখুন খুব যে হাই ফাই তাও নয়, খুব লোয়েস্ট নয়, পড়াশোনা অবভিয়াসলি ভালোই হবে।
আজকে কি হয়েছে?
এবার আজকে কিচ্ছু, কেউ ছিল না বাড়িতে, বাড়িতে কেউ ছিল না। মা ডিউটি করে, হাজবেন্ড, বাবা আছে। এবার ধরুন বাচ্চারা কি করবে না করবে, মা বাবাকে কি বলে করে?
আজকে রেজাল্ট বেরিয়েছে।
আজ রেজাল্ট বেরিয়েছে।
মানে ও কিসে পড়তো? এইচএস?
উচ্চ মাধ্যমিক দিয়েছে CBSC board থেকে।
তাহলে কি রেজাল্টের পরে এই ঘটনাটা?
হতে পারে, আমরা ঠিক কিচ্ছু বলতে পারবো না।
এখনো হাতে পেয়েছেন আপনারা?
না না, আমরা কেউ কিছু পাইনি, কিচ্ছু জানি না। বাচ্চা মানুষ, ও কি ভেবেছে কি বুঝেছে কিচ্ছু আমরা কেউ জানি না। ওদের বাড়ির প্যারেন্টস কেউ জানে না কিছু।
মা নিজেই ঘরে ছিল না।
মা বললাম না ডিউটি করো, মা ও ডিউটি করলো। শুধু এটুকু বলেছিল যে প্যারামেডিক্যাল নিয়ে পড়বো, কলকাতা সাইডে পড়ার ইচ্ছা আছে, ওইটুকুই আমরা জানি, কিচ্ছু আমরা কেউ জানি না বাড়ির
হাসপাতালে কে নিয়ে এলো?
আমি বলতে পারবো না, আমি ছিলাম না সে সময়, না স্পটে আমি ছিলাম।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.